এ জায়গা কুমিল্লা যাবেন? কুমিল্লা? হ্যাঁ, ইন্দে উঠা যাবো। ঠিক আছে ভাই, হেলমেটটা রাখে যান, আল্লাহ হাফেজ। ওকে।
দর্শক, সকালে আসলাম টিকাটুলি, এখানে 200 টাকা ভাড়া পাইলাম। এখন যাচ্ছি দেখি গুলিস্তানের দিক যাব, দেখতে থাকুন দর্শক।
মধ্যবাড্ডা কিন্তু পার হয়ে যাচ্ছি ভাই, ও সামনে না? আচ্ছা, কিরম তাকায় এখানে না? আচ্ছা ওই সাইডে দাঁড়াই একটু। এ চাচি, কোন দিক যাবেন আপনি? আমি পাগল না, আপনি তো এদিক তাকান ওদিক তাকান, কি হরেন না হরেন, আমি তো সব দিক দিয়ে যাইতে পারি, কিন্তু আপনার তো মধ্যে গতি ভালো দেই না, একবার ওদিক তাকান একবার ওদিক তাকান। দেন আমি খুলে দিই ভাই। বাংটি আছে নি ভাই? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
গুলিস্তান থেকে আরেকটি টিপ নিয়ে আসলাম মধ্যবাড্ডা, এটার ভাড়া দিল 120 টাকা। মোট সকালে দুই টিপে আমার ইনকাম হলো 320 টাকা।
বাড়ি দাঁড়া অবশ্যই ভাড়া যা তাই দিবেন আর কি, বেশি নিব আপনার কাছ থেকে। ভাড়া বাড়ি দ্বারা ডিওএইচএস 200 টাকা দিয়েন, 180 টাকা দিয়ে নেন ভাই। ভাই এই বেশি কিন্তু চাইনি।
আরো কমে
কি কন ভাই,
সর্বোচ্চ হলে 120 টাকা ভাড়া।
আপনি দেখেন যদি 120 টাকা আমি কি কন, এত কমে ভাড়া আসবে? তাহলে 150 দিলে ভালো হইতো। দেন তা তো অবশ্যই, যে ঘোরাফেরা করলে ভাই আগের মতন ইনকাম নাই ভাই। আগে যেরকম মাইলে 1500 কামাই নিতাম, এখন 1000 কামাইতে পারি না, বুঝছেন কি কম আপনারে। সকাল থেকে তিনটা টিপ মারলাম, প্রথমটি মারলাম 200 টাকা, পরেরটি 120 টাকা, এখন 150 টাকা। এখন যাচ্ছি বারিধারা ডিওএইচএস।
তিন টিপে 470 টাকা ইনকাম হলো। এখন আছি বাড্ডাতে, মানে উল্টোটাতে ঢুকে গেছি আর কি। না এটা যেটা বের হয়।
না, ওদিক থেকে আসলে এটা দিয়ে ঢুকতে হয় বা ওদিক থেকে
ও বুঝছি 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 বুঝছি। ও অনেক ঘোরা লাগে এই আর কি। এখানে দাঁড়াই আমি, ভিতরে ঢুকতে দেয় না এদের। কিন্তু একটু শক্ত লোক দরকার, বুঝছেন? শক্ত লোক ছাড়া।
এই ডিওএইচএস কিন্তু কেউ আন্দোলন করতে দেয় না, কিন্তু ওনার বাসা হচ্ছে মিরপুর ডিওএইচএস, উনি কিন্তু ওখানে ঠিকই আগের মনে করেন পুরোনো লোক আসছে, এগুলো নিয়ে কিন্তু ঠিকই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। সেগুন বাগিচা কত দিবেন? কি কন ভাই, সেগুন বাগিচা 180 টাকা যাবেন? 150 যাওয়া যায় না ভাই, 70 টাকা যাবেন আপনি? না না, 150 টাকা যাবো না। ভালো, এক এক সময় 200 টাকা ভাড়া আছে।
এটি আমার চতুর্থ নম্বর টিপ। এই টিপ 170 টাকা, সেগুন বাগিচা। মোট 4 টিপে 640 টাকা ইনকাম হলো।
এনে এনে কি হয় ভাই?
এখানে আজকে অডিশন আছে, কমেডি শো।
ও আপনি কি করেন সেটা?
আমি আজকে অডিশন দিতে আসছি,
মানে আপনি কি মানে এটা মানে ই করেন যে মানে কৌতুক?
Comedy stand up comedy.
ও ভালো তো, প্রতিযোগিতা হয় না এখানে?
হ্যাঁ, প্রতিযোগিতা আজকে হয়তো বাছাই করবে, দেন তো টিভিতে সম্প্রচার করবে পরের রাউন্ডগুলো।
বুঝতে পারছি। 20 টাকা আছে আপনার কাছে ভাই? দেন 20 টাকা দেন,
কত?
20 টাকা দেন আমারে।
আপনি তো ইয়ে দিবেন না,
হুম
আপনাদের 170 না
হ্যাঁ
কত হলো? আপনি আমাকে ইয়ে দেন, 350 নিচ্ছেন।
ঠিকই তো আছে।
ওকে ভাই, ধন্যবাদ।
আরেকটি ভাড়া নিয়ে আসলাম শ্যামলীতে, এটির ভাড়া হচ্ছে 180 টাকা। তো এখন শ্যামলীতে মোট 5 টিপে ইনকাম হলো 820 টাকা। দেখতে থাকুন দর্শক আজ কত টাকা ইনকাম করি, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। কই ভাইয়া?
বনানী 11 নম্বর রোড।
11। চলেন ভাইয়া, 250 টাকা দিয়েন ভাইয়া।
170 টাকা নেয় এখান থেকে এই সময় যাইতে।
এর কি যে জ্যাম ভাই, বরাবর দেন লয়ে যাই, 200 টাকা দেন, অনেক জ্যাম বুঝছেন।
ঠিক আছে,
আপনি দেন রোডের অনেক সময় লাগে বুঝছেন, ফাঁকা থাকলে সমস্যা হয় না।
ব্লক করেন না।
নেন,
শ্যামলী থেকে আরেকটি টিপ নিয়ে যাচ্ছি বনানী 11 নম্বর, এটা ভাড়া 200 টাকা। তো মোট 6 টিপে 1020 টাকা ইনকাম হলো। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নামার আগে দেখতে হয় ভাই,
না, গাড়ি যে আসতেছে ও দেখছে, এই নেমে গেছে।
তো দেখলো তো লাগে যাবে। নামে যাই যাই যাইতে দেন, তাহলেই তো শেষ হয়ে যায় ঝামেলা। ওর লাগছে এই জায়গা, কিন্তু কথা হলো দেখলো যে গাড়িতে নামলে লাগবে, তারপরও
কি হবে আপনার কাছে?
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, নাম আছে MSF VLOG BD.
MSA blog BD.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।